Hello friends, welcome back to my cooking video. কেমন আছো তোমরা সবাই? আজ তোমাদের জন্য নিয়ে এসেছি সাবুর পাঁপড়ের একটা সুন্দর recipe. এখন যা তাপমাত্রা, এই তাপমাত্রায় কিন্তু পাঁপড় বানানোর জন্য একদম পারফেক্ট। আর এই পাঁপড়ের রেসিপিটা হবে খুব সিম্পল আর খুব ইজি পদ্ধতিতে। তোমরা যারা পাঁপড় খেতে ভালোবাসো তাদের জন্য একদম পারফেক্ট একটা recipe. প্রথমে এখানে আমার সাবু লাগছে, সাবুটা আমি পাঁচ ছ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখানে রাখছি এরকম একটা ছোট্ট কাপের এক কাপ মতো ধনে পাতা, আর এখানে এই ছোট্ট বাটিটার হাফ বাটি মতো নিয়েছি আমি চিলি ফ্লেক্স বা একটা শুকনো লঙ্কাকে তোমরা কাঁচির সাহায্যে কেটে নিতে পারো। এখানে নিয়েছি একটু রোস্ট করা জিরে। এখন যেটা করতে হবে, একটা তাও কড়াই নিতে হবে, কড়ার মধ্যে দিয়ে দেবো আমি জল।
আর
আমি এখানে একশো গ্রাম মতো সাবু নিয়েছি, হ্যাঁ সরি একশো থেকে দেড়শো গ্রাম মতো সাবু নিয়েছি। আর তার মধ্যে এখানে আমি দিয়ে দিলাম দু কাপ মতো জল। দু কাপ জল প্রায় পাঁচশো গ্রাম মতো আমি জল দিয়েছি। এবার জলটা ঠিক যখন আস্তে আস্তে গরম হতে থাকবে, তারপর এখানে এর মধ্যে ভিজিয়ে রাখা সাবুটা দিয়ে দেবো। সাবুটা যত সময় ধরে ভেজাবে তত তাড়াতাড়ি সাবুটা জাল হয়ে যাবে, মানে সেদ্ধ হয়ে যাবে আর কি। এই যে দেখতেই পাচ্ছ আস্তে আস্তে সাবুটা গাঢ় হয়ে গিয়েছে। আর কড়ার ধারে ধারে একটা পাঁপড়ের লেয়ার, মানে পাতলা যে লেয়ারটা অলরেডি তৈরি হওয়া শুরুই হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। তো আমাদের সাবুর যে পাঁপড়ের জন্য জলটা একটু বেশি করে দিতে হবে, কারণ সাবুটা জাল করে নামানোর পরে পাঁপড়ের মানে পাঁপড় বসাতে বসাতে না সাবুর ঘনত্বটা অনেকটা ঠিক হয়ে যাবে। যে আমার দেখতেই পাচ্ছ আমি একটু ঠিক নামিয়েছি, তোমরা চাইলে এর থেকে আর একটু লিকুইড করে নামাতে পারো, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। তার মধ্যে এখানে এবার সব উপকরণগুলো দিয়ে দেব। লবণটা এখন আমি দিইনি, লবণটা আমি সব উপকরণ মেশানোর পরে পরিমাণটা দেখেই লবণটা মেশাবো। এখানে আমি জিরে, ধনে, শুকনো লঙ্কা যা যা রেখেছিলাম সব মিশিয়ে দিয়েছি। আর সবার শেষে লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। সাবুটা যখন জাল করে তোমরা নামাবে, যত ঠান্ডা হবে তত কিন্তু বসে যাবে, তাই পুরো প্রসেসটা তোমাদের একটু তাড়াতাড়ি করতে হবে। আর চেষ্টা করবে এরকম একটা সমান ধরনের স্টিলের থালা নিতে। স্টিলের থালাতে পাঁপড় কিন্তু খুব ভালো করে দেওয়া যায়, আর স্টিলের থালায় পাঁপড় দিলে খুব তাড়াতাড়ি শুকিয়েও যায়, প্লাস্টিকের থেকেও তাড়াতাড়ি শুকোবে। আর থালার মধ্যে অল্প করে একটু সাদা তেল মিশিয়ে নিয়েছি। সাদা তেল মানে যে রিফাইন তেল বা ভেজিটেবল তেল যেটাকে বলি, ওটাই মিশিয়ে নিয়েছি। আর এক চামচ করে দিয়ে সুন্দর করে চামচের সাহায্যে আমি গোল গোল করে নেব। দেখতে পাচ্ছ সব পাঁপড়গুলো একদম একই সমানের হচ্ছে, যেহেতু চামচের পরিমাণটা ঠিক রাখতে হবে, তাহলে পাঁপড়গুলো সুন্দর দেওয়া হবে আর খুব সুন্দর দেখতে হবে, গোল গোল হবে। তো তোমরা চেষ্টা করবে যেন সমান থালাতে পাঁপড়গুলো বসানো। অসমান থালায় পাঁপড় বসালে পাঁপড়ের শেপ নষ্ট হয়ে যেতে পারে, যেরকম আমার এখানে একটু দিতে অসুবিধাই হচ্ছিল।
ছোট বড় হয়ে যাচ্ছিল। তোমরা চেষ্টা করবে সমান থালার উপর বসাতে। আর স্টিলের থালায় বসানোর একটাই কারণ, রোদেতে রোদের তাপে স্টিলটাও গরম হতে থাকবে আর স্টিলের সাথে সাথে পাঁপড়গুলোও খুব সুন্দর করে ওপর নিচ সেঁকা হয়ে যাবে। তারপরে কিছুক্ষণ পরে যখন পাঁপড়টা খুব ভালো করে শুকিয়ে যাবে, এক পিঠ করে উল্টে আরও ভালো করে আমি মচমচে করে শুকনো করে নিয়েছি। এই যে দেখো, একটা রোদেতেই পাঁপড়টা কত ভালো শুকনো হয়ে গেছে। চেষ্টা করবে পাঁপড় সবসময় একটু কড়া রোদে শুকনো করার। আর পাঁপড়গুলো তেল গরম করে দেওয়ার সাথে সাথেই দেখো কত সুন্দর ফুলে উঠলো। এই পাঁপড়টা কিন্তু খুব সুস্বাদু হয়। তোমরা যদি বাড়ির বাচ্চার জন্য এটা বানিয়ে থাকো তাহলে এখানে ঝালের পরিমাণটা তোমরা নাও দিতে পারো বা কমিয়ে দিতে পারো। এইভাবে পাঁপড়টা বানিয়ে একবার খেয়ে দেখো, অনেক মজার হয়। চারিদিকে এখন বাড়িতেই সবাই পাঁপড় বানাচ্ছে, আর তোমরা অবশ্যই পাঁপড় বানিয়ে খেয়ে দেখো, আমার এই পাঁপড়টা তোমাদের ভালো লাগবে। আর এরপরে তোমাদের সাথে শেয়ার করব আরও সুন্দর সুন্দর পাঁপড়ের recipe কিন্তু আমি। তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি আজকের রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। সব পাঁপড়গুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি, খুব সুন্দর পাঁপড়গুলো দেখতে হয়েছে আর পাঁপড়গুলো খেতেও না খুব টেস্টি হয়েছিল।
আমি অনুরোধ করব এই রেসিপিটা তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, এই পাঁপড়ের recipe আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই অবধি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।